তার বিরুদ্ধে অপরাধমূলক অভিযোগ থাকলে তাকে গ্রেপ্তার করে তাকে বিচারের প্রাঙ্গণে আনা উচিত ছিল। এনকাউন্টারের নাম করে তথ্য লোপাট হয়। আজকে আমি এনকাউন্টার করে যদি আমি মেরে ফেলে দিই একজনকে, আমি বলছি তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তাহলে সে অভিযোগ সংক্রান্ত বিষয়ে অনেক তথ্য হয়তো থাকলো, সেটাকে লোপাট করে দেওয়া। রাষ্ট্র আর ব্যক্তির মধ্যে পার্থক্য আছে। অনেকেই ব্যক্তি বিরোধটাকে রাষ্ট্র বিরোধী নিয়ে নিতে চান। আমাকে মেরেছে আমি কেন মারবো না, সেটাতে ব্যক্তিগত স্তরেও যদি গ্রহণ করা যায়, কিন্তু রাষ্ট্রীয় স্তরে সেটা গ্রহণ করা যায়। সুপ্রিম কোর্টের এই আদেশ, নির্দেশ বা পর্যবেক্ষণটা সংবিধান বিরোধী। ভারতবর্ষ, সেখানে যে কোনো মানুষ তারা যদি রাজনৈতিক আশ্রয় চান, মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে দিতে হবে। আমরা ইতিপূর্বে তিব্বতের বহু রিফিউজিদের এখানে আমরা আশ্রয় দিয়েছি, দেখভাল করছি। আর্টিকেল 21 সেখানে কার্যকর হয়। সুতরাং সুপ্রিম কোর্টের যারা বিচারপতি যিনি এই অবজারভেশনটা দিয়েছেন, তিনি হয়তো ব্যাপারটা খুব খতিয়ে না দেখেই অবজারভেশনটা। আইনি অধিকার তো ভালোবেসে দিতে হবে, ঘেউ ঘেউ করার কথা আসছে কেন? এখন যেহেতু আদালত হয়েছে, এখন চিচি করছেন। এতদিন তিনি সরকারি কর্মচারীদের বলছেন ঘেউ ঘেউ করবেন না, এখন উনি চিচি করছেন। যদি ভালোবেসেই দেবেন তাহলে আদালতে যেতে হলো কেন? আদালতের পেছনে এত টাকা খরচা করতে হলো কেন?
স্যার, একটা প্রশ্ন আছে, মাওবাদী যে কেশব রাজ, তাকে এনকাউন্টার করা হলো, এবার তা নিয়ে আপনাদের যে সিপিআইএম তারা কিন্তু এই নিয়ে কিন্তু বিভিন্ন দিক থেকে কটাক্ষ আসছে যে আপনারা,
সত্য কথাকে চিরকালই কটাক্ষের মুখোমুখি হতে হয়। আমরা কোনো মতেই রাষ্ট্রীয় সন্ত্রাসকে মেনে নিই না। এনকাউন্টার করে মেরে ফেলাটা রাষ্ট্রের কাজ না। রাষ্ট্রের ব্যাপক শক্তি, জনগণের পয়সায় শক্তি তৈরি হয়, সেই শক্তি দিয়ে জনগণকে নিশ্চিত ব্যবস্থা দেওয়ার দায়িত্ব তাদের। কিন্তু এনকাউন্টার করে মেরে ফেলাটা কোনো সরকারি দায়িত্ব দৃষ্টিভঙ্গি হতে পারে।
কিন্তু তার বিরুদ্ধে তো বিভিন্ন অভিযোগ, অপরাধমূলক।
তার বিরুদ্ধে অপরাধমূলক অভিযোগ থাকলে তাকে গ্রেপ্তার করে তাকে বিচারের প্রাঙ্গণে আনা উচিত ছিল। এনকাউন্টারের নাম করে তথ্য লোপাট হয়। আজকে আমি এনকাউন্টার করে যদি আমি মেরে ফেলে দিই একজনকে, আমি বলছি তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তাহলে সে অভিযোগ সংক্রান্ত বিষয়ে অনেক তথ্য হয়তো থাকলো, সেটাকে লোপাট করে দেওয়া। রাষ্ট্র আর ব্যক্তির মধ্যে পার্থক্য আছে। অনেকেই ব্যক্তি বিরোধটাকে রাষ্ট্র বিরোধী নিয়ে নিতে চান। আমাকে মেরেছে আমি কেন মারবো না, সেটাতে ব্যক্তিগত স্তরেও যদি গ্রহণ করা যায়, কিন্তু রাষ্ট্রীয় স্তরে সেটা গ্রহণ করা যায়।
আমি একটা প্রশ্ন করবো লাস্ট, যেটা হচ্ছে যেটা ওই মুর্শিদাবাদের যে হিংসাটা ছড়িয়েছিল সেটা সমীক্ষাতে বেরিয়েছে যে স্থানীয় তৃণমূল নেতার নেতৃত্বেই কিন্তু মুর্শিদাবাদে হিংসাটা ছড়িয়েছে।
হতেই পারে, তো বিস্মিত হওয়ার কিছু নেই। কেন তৃণমূল এবং বিজেপি উভয়ই তারা তো পরিকল্পনা করছেন চারিদিকে দাঙ্গা বাঁধাবার জন্য। কেন আরএসএস এটা চায়? আরএসএস চায় বলেই মমতা পশ্চিমবঙ্গের মুখে রাজনীতি এবং ধর্ম এই দুটোর যে একটা মিশেল, যা ইতিপূর্বে পশ্চিমবঙ্গ দেখেনি, সেটাকে উনি তো খুব সাফল্যের সঙ্গে পালন করেছেন। ধর্মকে তোল্লা দেওয়ার জন্য তিনি জনগণের করের টাকা খরচা করেছেন, কিন্তু তিনি বিয়ের টাকা দিতে পারছেন না। সুতরাং তার অব্যর্থ পরিণতি হবে এই যে এক গোষ্ঠী আরেক গোষ্ঠী দুপক্ষ তাদের প্রতিদ্বন্দ্বিতায়, ধর্মীয় উন্মাদনার প্রতিদ্বন্দ্বিতায় দাঙ্গা বাঁধাবে। যা তৃণমূল করেছে তাহাই বিজেপি করবে, যাহা বিজেপি করবে তাহাই তৃণমূল করবে। কেন উভয়ের লক্ষ্য হচ্ছে ধর্মভিত্তিক দাঙ্গা। এটা একটা বিপজ্জনক ঝোঁক ভারতবর্ষের রাজনীতিতে।
আপনাদের যে ডিএ মামলায় যে 50% দিতে বলা হয়েছিল সেখানে 25% দেবো বলেছে রাজ্য সরকার আমাদের, কিন্তু উনি আবার বলছেন যে যা দেবো, ডিএটা যা দেবো আমি ভালোবেসে দেবো, এরকম মন্তব্য করেছেন।
তো একটু আইনি অধিকার তো ভালোবেসে দিতে হবে, ঘেউ ঘেউ করার কথা আসছে কেন? এখন যেহেতু আদালত হয়েছে, এখন চিচি করছেন। এতদিন তিনি সরকারি কর্মচারীদের বলছেন ঘেউ ঘেউ করবেন না, এখন উনি চিচি করছেন। যদি ভালোবেসেই দেবেন তাহলে আদালতে যেতে হলো কেন? আদালতের পেছনে এত টাকা খরচা করতে হলো কেন? এই সমস্ত জবাব তো দিতে হবে।